Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আর আমি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা তো সবাই জানেন যে আজকে আমার মা বাবার বিবাহবার্ষিকী, আর বাবা মা আজকে একটা কেক কাটবে, আর তার সঙ্গে আমার একটা বোন ও কেক পাঠিয়েছে, তো সেটাই আনতে যাব এখন। তো চলুন আমার সঙ্গে দেখতে থাকুন কেমন কি কেক নিয়ে আসি বাবার জন্য, আর কিভাবে কি সেলিব্রেট করি সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো এই দুজন মিলে চললাম, কেকটা নিয়ে আসি।
দাঁড়া এখন দাঁড়া।
এই যে আমাদের কেক নিয়ে নিয়েছি, আর একটা চকোবার দিয়ে দাও ছোট।
হয়ে গেছে নেওয়া আমাদের কেক নেওয়া হয়ে গেছে।
কেক নেওয়া হয়ে গেছে, তুই খা, দে এটা আমার কাছে দে,
ধরো, ঠিক আছে।
তুই খেয়ে নে। তো আমি এখন ফুলের দোকানে চলে এসেছি দুটো ফুল নেওয়ার জন্য। তো এই যে আমি ফুল নিতে চলে এসেছি। মা ফুলগুলো ছোট ছোট সব, এগুলো কত করে? কুড়ি টাকা। আর এগুলো? আমি তো কেক নিয়ে বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে সবাই চলে এসেছে, কাকি এসেছে, পিসি এসেছে, রিয়া এসেছে, আর সবাই চলে আসবে, ছোট কাকা বড় কাকা সবাই আসবে। আর আর দুটো কেক আনা হয়েছে, কলকাতা দাদা সে পাঠিয়েছে, তো সাথী বোন পাঠিয়েছে, সেই কেকটাও এখনো পর্যন্ত দেখানো হয়নি। কেকগুলোকে যখন খুলে বের করব তখনই আপনাদেরকে দেখাবো।
আর দুই বছর আগে বিয়ে করছে,
এমনি আজকে কি আছে আমাদের বাড়িতে?
অ্যানিভার্সারি জেঠু জেঠা
হিসাব হচ্ছে বাচ্চাদের কিনা। আমাদের পিয়ার বয়স সাতাশ বছর,
জেঠু জেঠার।
জেঠু জেঠি।
আর দু বছর আগে আমি বিয়ে করছি।
তো এই যে আমি এখানে সাজিয়ে ফেলেছি, সেরকম কিছু সাজাতে পারিনি। তো এই যে হচ্ছে কেক, এই যে হচ্ছে কেক, এটা এটা দিয়েছে আমার এক বোন, আর এটা দিয়েছে এক দাদা। আমাদের তিতলিও এখন ক্যামেরা করা শিখছে, তাই তো বোনু?
তুমি যখন বড় হবে তোমার কিন্তু পাত্তা পাবা না, পাত্তা দেবে না,
না, ও তো আসল নায়িকা।
ঠিক আছে?
ও ওর মতো হবে না নাকি?
না, তিতলি তিতলি থেকে যাবে।
তিতলির জায়গা কেউ নিতে পারবে না।
হ্যাঁ, কারোরই জায়গা কেউ নিতে পারে না, তাই না?
তিতলি বড় মেয়ে, ও বড় থাকবে, আর
হ্যাঁ,
কৃষ্ণা
ছোট ছোট জায়গায় আদরের থাকবে, ওর আদর আছে।
মনা দিদি বড়, আমি হচ্ছি মেজো, রিয়া হচ্ছে সেজো, এ হচ্ছে ছোট, আর ওইটা হচ্ছে নোয়া।
হ্যাঁ, ওইটা নোয়া, এ নোয়া,
তাহলে
কি
এ নোয়া হবে।
কি করে নেওয়া হয়?
তুই মনা বড়,
মেজ সেজ,
হুম হুম
তুই মেজো, রিয়া সেজো,
তারপরে নোয়া।
হ্যাঁ,
এ নোয়া, আর ছোট।
ও ছোট
ও নোয়া এরে কয়, আমি ভাবছি ছোট, তারপরে কয় নোয়া।
না,
তাহলে আমার মায়ের বিয়ে হচ্ছে একত্রিশ বছর, আর আমার কাকার বিয়ে হয়েছে দশ বছর, তাই তো? দশ বছর,
আর তোর মেজো কাকার বাইশ বছর।
বাইশ বছর, বাইশ বছর এবার হবে, এখনো হয় নাই না, এখনো হয় নাই, হবে।
বাইশ বছর। হুম, আচ্ছা, এইটুকু একটা আয়োজনে তুমি খুশি হয়েছো?
আমি খুব খুশি। আমার তো আর জন্মদিন হয় না, সারা বছর পরে অপেক্ষায় থাকি বিবাহবার্ষিক। সব দিনই বিবাহবার্ষিক কম বেশি একটু হয়। আমরা তো এখন নয় দু বছর ধরে এই ভিডিও করি বলে ভিডিওতে দেখাচ্ছি, তা কোনোদিনও তো এরকম হয় নাই। কিন্তু ওই একটা আট পরা শাড়ি বা একটা ব্লাউজ বিবাহবার্ষিকী, এতেই অনেক খুশি আমরা।
আজকেও তো তাই নিয়েছে তোমার জন্য।
আমি আমি এতে অনেক খুশি। ওই বড় বড় গিফট এতে আমি খুশি না, আমি সামান্যতেই অনেক খুশি। এই যে আমার সবাই আছে, এতেই আমি খুশি। না তুমি খুশি?
ওরে বাবা, তুমি নতুন শাড়ি পরছো দেখে ও এত দুঃখ পাচ্ছে।
আমার আমি শাড়িটা পরছি বলে আমার দিক তাকায় রয়েছে, ওর মনটা খুব খারাপ, ভাবছে মা যেন কোথায় চলে যাবে। যাবো না শোনা।
না তুমি মন খারাপ?
এক বছর আমার সোনা এই সময় ছোট্ট ছিল,
হুম, কোলে নিয়ে ছবি তুলছিলাম না মা?
হ্যাঁ, ওর মনটা একটু খারাপ। আমার আবার একটু শাড়িটা যখন খুলে দেবো তখন ও ঠিক হয়ে যাবে।
একটু পরে আবার ঠিক হয়ে যাবে যখন শাড়িটা খুলে দেবা।
এটা এটা খুলে নিয়ে আসলো
আমার বাবা কিন্তু মনে মনে খুব আনন্দ পাচ্ছে, আমি বুঝতে পারছি।
তোর মার কথা শুনে আমি মনে মনে অনেক কিছু ভাবছি।
কি ভাবলা?
বলছি যে আমাদের তো বিবাহ বার্ষিক ছাড়া আর কিছু দেখায় না, আমাদের জন্মদিন দেখাতে পারি না। তা বিবাহ বার্ষিক তোর মার কাছে শোনতো, বিবাহ বার্ষিকে আমি যেখানেই কাজ করেছি আমি কিন্তু বাড়ি চলে এসেছি।
না, সেটা বলি নাই আমি, তো সেটা বলি নাই।
তাহলে
প্রিয়া বলছে এটুকু আয়োজনে তুমি খুশি? আমি
আয়োজন তখন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছিলাম না, তাই আয়োজন ছিল না। এখন আপনাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসেছি, তার জন্য আয়োজনটা আমাকে করতে হচ্ছে। এর আগে আয়োজন যখন ছিল না তখন তো আমি যেখানেই কাজ করতাম, এক বছর হোক, ছ মাস হোক, তিন মাসের মাথায় হোক, যখন শুনেছি আমাদের বিবাহ বার্ষিক চলে এসেছে, আমি তুরন্ত কিন্তু বাড়ি চলে এসেছি।
আমি আমি সেটাই বলেছি যে তখন যদি আমাকে একটা ব্লাউজও দিয়েছে তাতেও আমি অনেক খুশি ছিলাম।
কিন্তু সকালবেলা দেখতাম কি একটা গোলাপ ফুল তোমার টিনের উপরে রাখা থাকতো প্রতি বছর। এই জিনিসটা আমি দেখেছি, ওর জন্য
তোর পিসি, তোর পিসি দেখ কত সুন্দর রেডি হয়ে গেছে।
পিসি সেজে গুজে দাঁড়ায় রয়েছে। দেখছো কেক কাটবা তোমরা?
তোর পিসি রান্না করে, তোর পিসি রান্না করে তারপরে রেডি হয়ে গেছে। কত কত সুন্দর খুশি আমার
আমার বৌদি আজকে
বিবাহবার্ষিক বলে কথা।
বিবাহ বার্ষিক বলে কথা।
তো এখানে মাংস রান্না হচ্ছে, ওই যে দিদা বসে আছে। আর এই ঘরে কে আছে দেখি, এই ঘরে তিনজন। এই যে হচ্ছে ম্যাও বাচ্চা, ম্যাও বাচ্চা ভাবছে ওর মা মনে হয় কোথাও বেড়াতে যাবে, ওর জন্য মন খারাপ করে শুয়ে আছে। কি আছে তোমার? এসো না।
পাঁচটা মেয়ে, ছোটটা আর বড়টা কাছে নাই, আর তিনটে মেয়ে আমার কাছে আছে।
মনা দিদি আর আমাদের পুচকোটা নেই,
আমার চারটা পাঁচটা, আমার ছটা মেয়ে, যে আমার টমিও চলে গেছে।
একটা একবারে ছোট্ট কাকির কোলে ঘুমাচ্ছে, আর একটা দুর্গাপুরে আছে।
তা মনাকেও বলছিলাম আসতে, মনার ছেলের পরীক্ষা সোমবারে, তাই মনা আসতে পারে নাই। আর হোলি তো আর দুদিন পরেই হোলি আছে, হোলির
তখন আসবে।
হ্যাঁ একবারে আসবে।
আগের দিন আসবে। আমার মা আসো এদিকে।
হোলিতে আবার খিচুড়ি খাওয়া হবে বলকলের মাঠে।
আমার দিদা রাইন্দে রাইন্দে আমার দিদার হাঁপাই গেছে।
ঘুম পাইছে।
না হাঁপায় নাই, সব রান্ধে নাই, ওনার মেয়েরে দিয়ে রান্না করাইছে না আমারও।
আর বৌদি এই মাইমা বেগুন ভেজেছে, আমি মাংসটা করেছি।
কালকে তো ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি, তো আমার মাকে কে কি দিয়েছে সেটাই আপনাদের সামনে নিয়ে চলে আসলাম, কারণ আপনাদেরও জানার খুব ইচ্ছা থাকে কে কি দিয়েছে কি পেয়েছে। এখানে দিয়েছে কাকাবাড়ির থেকে এই শাড়িটা, এটা হচ্ছে মোমবাটিক শাড়ি, ভালোই লাগছে শাড়িটা দেখতে। এই একটা হচ্ছে কাকাবাড়ির থেকে দিয়েছে, এটা হচ্ছে বাবা দিয়েছে। এই যে শাড়িটা আটপড়া শাড়ি। আর এটার ভিতরে আছে এই একটা শাড়ি, এটা হচ্ছে পিসা দিয়েছে, মানে মরু পিসি। এই যে শাড়ির ক্যাটালগটা, এই যে শাড়িটা, শাড়িটা ভালো লাগছে দেখতে।
এই যে শাড়িটা কেমন লাগলো শাড়িগুলো অবশ্যই জানাবেন। এই হচ্ছে তিনটে গিফট পেয়েছে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা।